আসসালামু আলাইকুম, ইতালিয়ান ভাষা শিক্ষার 15তম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব তা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা দেখব servili all' imperfetto। গত ক্লাসে আমরা ইমপারফেক্টো টেন্স সম্পর্কে জেনেছিলাম এবং আপনাদেরকে পড়া দিয়ে দিয়েছিলাম ইমপারফেক্টো এর উপর। আশা করি পড়াটা আপনারা সুন্দরভাবে শিখেছেন। একটু পরে আমি পড়াটা দেখব, তার আগে আমি servili all' imperfetto অর্থাৎ ই মদালি ভার্ব যেগুলো আর কি, verbi modali all' imperfetto, all' imperfetto টেন্সের সময় যে মদালি ভার্বগুলো যেভাবে ব্যবহার হয় তা দেখব। ওকে, শুরু করার জন্য স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। দেখুন, ই verbi servili বা modali all' imperfetto, অর্থাৎ ইমপারফেক্টো টেন্সের সময় ই verbi servili এর কাজ, ওকে, বা ই মদালি এর কাজ। গত ক্লাসে আমরা ইমপারফেক্টো সম্পর্কে জেনেছি, ইমপারফেক্টো কখন ব্যবহার হয়, হ্যাঁ, ইমপারফেক্টো এর স্ট্রাকচার এ টু জেড আমরা জেনেছি। ইমপারফেক্টোর বাংলা রূপ কি, কখন ব্যবহার হয়, স্ট্রাকচার এ টু জেড জেনেছি। যেহেতু আমরা ইমপারফেক্টো টেন্স শিখে ফেলেছি, অতএব ই verbi servili all' imperfetto করতে আমাদের সুবিধা হবে। হ্যাঁ, আমাদের মোটামুটি ভাবে কাজ জানা, এখন জাস্ট ই verbi servili কখন ব্যবহার হবে, কিভাবে ব্যবহার হবে তা দেখব। ই verbi servili all' imperfetto অর্থাৎ ইমপারফেক্টো টেন্সের যদি কোনো বাক্য হয়, অর্থাৎ অতীতকালের যদি কোনো বাক্য হয়, ই verbi servili তিন ধরনের, আমি আগে বলেছিলাম যে অতীতকালের হবে দুইটা, একটা হচ্ছে ই verbi servili all' imperfetto, আর একটা হচ্ছে ই verbi servili al passato prossimo। Passato prossimo এখন আমরা দেখি নাই, passato prossimo যখন দেখবো তখন ই verbi servili al passato prossimo দেখবো। হ্যাঁ, যেহেতু আমরা ইমপারফেক্টো দেখে ফেলেছি, ইমপারফেক্টো এর কাজটা আজকে করব। ওকে, তো ইমপারফেক্টোর যদি কোনো বাক্য হয় আর ই verbi servili গুলো যদি চলে আসে ইমপারফেক্টোর বাক্যতে, তাহলে ই verbi servili all' imperfetto এর কাজ করব আমরা। ওকে, ইমপারফেক্টোর যে বাক্যগুলো রয়েছে এগুলোর ক্ষেত্রে যদি volere, potere, dovere, sapere verb চলে আসে, তাহলে আমরা হ্যাঁ এই verbi servili all' imperfetto এর কাজ করব।
আসসালামু আলাইকুম।
সবাই মিউটে থাকবেন। আচ্ছা, এরপরে আমরা যে কাজটা করব তা হচ্ছে এই যে ইমপারফেক্টো টেন্সের সময় যদি servili ভার্বের কাজ করি, তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে? প্রথমে আমাদেরকে যে servili ভার্বগুলো রয়েছে, volere, potere, dovere, sapere, এই ভার্বগুলোকে ইমপারফেক্টোতে নিয়ে যেতে হবে। ওকে, এই ভার্বগুলোকে ইমপারফেক্টোতে নিতে হবে। কোন ভার্বগুলোকে? Volere, potere, dovere, sapere, অতএব যে চারটা servili verb রয়েছে, তো এই চারটা ভার্বের ইমপারফেক্টো কি প্রথমে আমাদেরকে এটা জানতে হবে, এরপরে আমরা মূল কাজে চলে যাব। এই চারটা ভার্বের ইমপারফেক্টো দেখুন, এখানে প্রথমে আমরা দেখব volere ভার্বটা। ওকে, volere এর অর্থ কি? Volere অর্থ এর চাওয়া। আচ্ছা, ইমপারফেক্টোতে কি হবে? ইমপারফেক্টোতে হবে আমি চেয়েছিলাম, তুমি চেয়েছিলে, সে চেয়েছিল, আমরা চেয়েছিলাম, তোমরা চেয়েছিলে, তারা চেয়েছিল, বা আমি চাইতাম, তুমি চাইতে, সে চাইতো, এরকম হবে। ওকে, যেহেতু ইমপারফেক্টো এর বাংলা রূপ দুই ধরনের। ওকে, দেখুন, io volevo, Io volevo এর অর্থ আমি চেয়েছিলাম বা আমি চাইতাম। পরে tu volevi এর অর্থ হচ্ছে তুমি চেয়েছিলে বা চাইতে। এরপরে lui এর ক্ষেত্রে voleva সে চেয়েছিল বা চাইতো। Noi এর ক্ষেত্রে volevamo এর অর্থ আমরা চেয়েছিলাম বা আমরা চাইতাম। Voi এর ক্ষেত্রে volevate আমরা চেয়েছিলে, তোমরা চেয়েছিলে বা তোমরা চাইতে। Loro ক্ষেত্রে volevano এর অর্থ তারা চেয়েছিল বা তারা চাইতো। ওকে, এই যে volere ভার্বের imperfetto আমাদেরকে একদম ঠোঁটস্থ করে শিখতে হবে। কারণ কি? কারণ এটা আমরা আউক্সিলিয়ারি হিসেবে ব্যবহার করব বা এই যে imperfetto servileর কাজ করব। ওকে, তো volere ভার্বের imperfetto কি? Volere ভার্বের imperfetto হচ্ছে io volevo, tu volevi, lui voleva, noi volevamo, voi volevate, loro volevano। আচ্ছা, এরপরে আমরা দেখবো volere, potere, dovere, sapere, potere বা dovere ভার্বের imperfetto। ওকে, এই যে দেখুন এখানে রয়েছে potere ভার্বের imperfetto। Potere ভার্বের imperfetto কি? Io এর ক্ষেত্রে potevo, io এর ক্ষেত্রে potevo। আপনাদেরকে আরো একটু সহজ করে দিচ্ছি, আপনাদেরকে আরো একটু সহজ করে দিচ্ছি। এই যে আপনারা তো এগুলো অলরেডি জানেন, যেহেতু গত ক্লাসে আমি ফর্মুলা দেখিয়েছি। এই যে evo, evi, eva, evamo, evate, evano, এই ফর্মুলাগুলো তো আপনারা শিখেছেন গত ক্লাসে। ওকে, তাহলে ফর্মুলা অনুযায়ী কাজ করব। Volere ভার্বের সাথে volere থেকে এরে বাদ দিয়ে আমরা evo, evi, eva, evamo, evate, evano যোগ করে দিব, বা potere থেকে এরে বাদ দিয়ে evo, evi, eva, evamo, eva, evate, evano যোগ করে দিব। আবার sapere থেকে সেম কাজ করব। ওকে, দেখুন io potevo এর অর্থ হচ্ছে আমি পেরেছিলাম বা আমি পারতাম। ওকে, tu potevi এর অর্থ তুমি পেরেছিলে বা তুমি পারতে। Lui poteva এর অর্থ হচ্ছে সে পেরেছিল বা পারতো। Noi potevamo আমরা পেরেছিলাম বা পারতাম। Voi potevate তোমরা পেরেছিলে বা পারতে। Loro potevano তারা পেরেছিলে বা পারতো। ওকে, আমরা volere এবং potere দেখে নিলাম। এখন আমরা দেখব dovere। এই যে দেখুন dovere, dovere এর অর্থ আবশ্যক হওয়া। এই যে দেখুন dovevo, io এর ক্ষেত্রে কি হবে? Io এর ক্ষেত্রে dovevo, আমাকে হয়েছিল বা আমাকে হতো। এই যে dovere verb, dovere ভার্বের সাথে যদি আরো একটা ভার্ব যুক্ত না করি তাহলে মূল বাক্যটা বোঝা যায় না। আমাকে হয়েছিল, এটা কোনো বাক্য হয়েছে না, হয় না। এখানে আবার যদি আমরা কোনো ভার্ব যোগ করি, ক্রিয়া যোগ করি, তাহলে বাক্যটা হয়ে যাবে। যেরকম আমাকে যেতে হয়েছিল, আমাকে খেতে হয়েছিল, আমাকে দেখতে হয়েছিল, বা আমাকে খেতে হতো, আমাকে যেতে হতো, আমাকে দেখতে হতো, এরকম ভাবে আর কি। আরো একটা ভার্ব যুক্ত করলে তাহলে বাক্যটা বোঝা যায়, নতুবা বোঝা যায় না। আচ্ছা, পরে তু এর ক্ষেত্রে হবে dovevi, tu dovevi, তোমাকে হয়েছিল বা হতো। Lui এর ক্ষেত্রে doveva, তাকে হয়েছিল বা হতো। Noi এর ক্ষেত্রে dovevamo, আমাদেরকে হয়েছিল বা হতো। Voi এর ক্ষেত্রে dovevate, তোমাদেরকে হয়েছিল বা হতো। Loro ক্ষেত্রে dovevano, তাদেরকে হয়েছিল বা হতো। ওকে, io dovevo, tu dovevi, lui doveva, noi dovevamo, voi dovevate, loro dovevano। এই হচ্ছে dovere ভার্বের imperfetto। এখন আমরা দেখব sapere ভার্বের imperfetto। ওকে, এই যে দেখুন sapere ভার্বের imperfetto, io sapevo আমি জেনেছিলাম বা আমি জানতাম, io sapevo আমি জেনেছিলাম বা আমি জানতাম, tu sapevi এর অর্থ তুমি জেনেছিলে বা জানতে, lui sapeva এর অর্থ সে জেনেছিল বা জানতো, noi sapevamo আমরা জেনেছিলাম বা আমরা জানতাম, voi sapevate তোমরা জেনেছিলে বা তোমরা জানতে, loro sapevano তারা জেনেছিল বা তারা জানতো। Sapere ভার্বের imperfetto কি? Sapere ভার্বের imperfetto হচ্ছে io sapevo, tu sapevi, lui sapeva, noi sapevamo, voi sapevate, loro sapevano। এগুলা স্ক্রিনশট দিয়ে কাছে রাখেন, তাহলে একটু পরে আপনারা বুঝতে পেরেছেন কিনা তা বুঝতে পারবো। ওকে, তাহলে আমাদেরকে কি করতে হবে? Servili all' imperfetto করার জন্য volere, potere, dovere, sapere ভার্বের imperfetto জানতে হবে। Volere ভার্বের imperfetto কি? Io volevo, tu volevi, lui voleva, noi volevamo, voi volevate, loro volevano। Potere ভার্বের io potevo, tu potevi, lui poteva, noi potevamo, voi potevate, loro potevano। Dovere ভার্বের io dovevo, tu dovevi, lui doveva, noi dovevamo, voi dovevate, loro dovevano। আর sapere ভার্বের হচ্ছে io sapevo, tu sapevi, lui sapeva, noi sapevamo, voi sapevate, loro sapevano। এই হচ্ছে servili ভার্বের imperfetto, যে চারটা servili verb রয়েছে, চারটা servili ভার্বের imperfetto। ওকে, তো আমরা কাজটা কিভাবে করব, serviliর কাজ কিভাবে করতে হয় আমরা অলরেডি জানি, যেহেতু servili al প্রেজেন্টের কাজ করেছি। এরপরে এই imperfettoর কাজ কিভাবে হয় তাও আমরা জানি, যেহেতু গত ক্লাসে আমরা imperfetto টেন্সটা শিখেছি। ওকে, তো দুইটা যদি আমরা মিলিয়ে কাজ করতে চাই তাহলে আমরা সহজে মানে জেনে যাব বা সহজে পারবো আর কি, যেহেতু দুইটা বিষয় আমাদের জানা। ওকে, এই servili ভার্বের কাজ করতে গেলে আমাদের কি করতে হবে? যদি দেখি কোনো বাক্যে volere, potere, dovere, sapere ভার্বের উপস্থিতি পাওয়া যায় তাহলে আমরা serviliর কাজ করব। ওকে, serviliর কাজ করব। আর servili প্রেজেন্টের কাজ হচ্ছে যে আমি চাই তুমি চাও, বা আমি আমাকে হবে তোমাকে হবে, বা আমি পারি তুমি পারো, এরকম হবে। কিন্তু servili ভার্বের imperfettoর বাংলা রূপটা কি? Imperfetto এর বাংলা রূপটা হবে যেরকম আমি জেনেছিলাম, হ্যাঁ, বা হচ্ছে এই যে আমি আমাকে হয়েছিল বা তোমাকে হয়েছিল, তাকে হয়েছিল, হ্যাঁ, বা হচ্ছে আমি পেরেছিলাম, তুমি পেরেছিলে, সে পেরেছিল, আমরা পেরেছিলাম বা আমরা পারতাম, তোমরা পেরেছিলে, তোমরা পারতে, তারা পেরেছিল, এগুলাই কিন্তু বাংলা রূপ। হ্যাঁ, এরপরে হচ্ছে বলের যেটা আমি চেয়েছিলাম, তুমি চেয়েছিলে, বা আমি চাইতাম, তুমি চাইতে, সে চেয়েছিল, সে চাইতো, এরকম গুলা কিন্তু হবে। হ্যাঁ, সে কি চাইতো, সে কাজে যেতে চাইতো, আমি কাজে যেতে চেয়েছিলাম, আমি হচ্ছে খেতে চেয়েছিলাম, আমি যেতে চেয়েছিলাম। ওকে, এখানে চাওয়া আর হচ্ছে মূল ভার্বটা যুক্ত করে দিবেন। তো মূল ভার্বটা কিরকম হবে? মূল ভার্বটা তে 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 তে, যেরকম আমাকে করতে, যেতে, মানে লিখতে, পড়তে, এরকম তে তে হবে। যে লিখতে চেয়েছিলাম, যেতে চেয়েছিলাম, হ্যাঁ, শুনতে চেয়েছিলাম, শুনতে চাইতাম, এই যে শুনতে, বলতে চাইতাম, হ্যাঁ, খেতে চাইতাম বা খেতে পারতাম, যেতে পারতাম, ওকে, যেতে চেয়েছিলাম, এরকম হবে। হ্যাঁ, যেতে পেরেছিলাম। আশা করি বাংলা রূপটা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি হচ্ছে দু একটা উদাহরণ দেখব।
তারপরে আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আপনাদেরকে জিজ্ঞেস করবো, দেখবো আপনারা বুঝতে পেরেছেন কিনা। এই যে দেখুন volere verb দিয়ে উদাহরণ দিচ্ছি। ওকে, volere verb দিয়ে উদাহরণ দিচ্ছি। Volere এর অর্থ কি? Volere এর অর্থ চাওয়া, volere এর অর্থ হচ্ছে চাওয়া। তাহলে অতীতকালে কিরকম হবে? এক হবে আমি চেয়েছি, আরেক হচ্ছে আমি চাইতাম বা চেয়েছিলাম। তো আমরা চেয়েছি, আমি চেয়েছি, ওইটা তো আজকে দেখবো না, passato prossimo দেখবো না, দেখবো আমরা imperfetto। ওকে, এই যে দেখুন volere এর অর্থ হচ্ছে চাওয়া। তাহলে অতীতকালে কিরকম হবে? আমি চেয়েছিলাম, তুমি চেয়েছিলে, সে চেয়েছিল, তারা চেয়েছিল, এটাই তো। তো এখানে যদি আমি অন্য আরেকটা ভার্ব যুক্ত করি, মানে মূল ভার্বটা যুক্ত করি, তাহলে serviliর কাজটা হয়ে যাবে। এই যে দেখুন io volevo, ওকে, io volevo formula অনুযায়ী যদি কাজ করি, প্রথমে হচ্ছে volere ভার্বের যে servili ভার্বগুলা, servili ভার্বগুলা মুভ করবে, কিন্তু servili ভার্বের সাথে যে ভার্বগুলো থাকবে ওইগুলা মুভ হবে না, ওইগুলো নিষ্ক্রিয় হয়ে যাবে। মূলত servili এর অর্থ হচ্ছে নিষ্ক্রিয়, সে নিজে ঠিকই coniugare হবে, coniugare করবে, কনজুগেট করবে, কিন্তু তার সাথে যে ভার্বটা থাকবে ওইটা কি নিষ্ক্রিয় হয়ে যাবে, ওইটার মুভ করবে না, এটা যেরকম আছে এরকম থাকবে, মূল ভার্ব হিসাবে থেকে যাবে। ওকে, দেখুন io volevo, এরপরে আমাদেরকে মূল ভার্ব তো যুক্ত করতে হবে একটা। হ্যাঁ, যেরকম আমরা প্রেজেন্ট serviliর প্রেজেন্ট শিখেছি, io voglio parlare আমি কথা বলতে চাই, io voglio andare আমি যেতে চাই, io voglio sentire আমি শুনতে চাই। তো এটা সেম কাজ, io volevo parlare আমি কথা বলতে চেয়েছিলাম। ওকে, io volevo parlare আমি কথা বলতে চেয়েছিলাম বা আমি কথা বলতে চাইতাম। ওকে, tu volevi parlare এর অর্থ তুমি কথা বলতে চেয়েছিলে বা চাইতে। ওকে, lui voleva parlare এর অর্থ সে কথা বলতে চেয়েছিল বা সে কথা বলতে চাইতো। সরি, noi volevamo parlare আমরা কথা বলতে চেয়েছিলাম বা আমরা কথা বলতে চাইতাম। Voi volevate parlare এর অর্থ তোমরা কথা বলতে চেয়েছিলে বা চাইতে। Loro volevano parlare তারা কথা বলতে চেয়েছিল বা তারা কথা বলতে চাইতো। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন কিভাবে বাক্যটা তৈরি করতে হয়। এরপর এই যে দেখুন io dovevo fare আমাকে করতে হয়েছিল, io dovevo fare আমাকে করতে হয়েছিল, এখানে fare শব্দের অর্থ হচ্ছে করা। আর যদি io dovevo andare বলতাম, io dovevo andare আমাকে যেতে হয়েছিল, io dovevo mangiare আমাকে খেতে হয়েছিল, io dovevo cantare আমাকে গান গাইতে হয়েছিল, এরকম হবে। হ্যাঁ, এরকম ভাবে বাক্যটা তৈরি করবে। Tu dovevi fare তোমাকে করতে হয়েছিল, lui doveva fare তাকে করতে হয়েছিল, noi dovevamo fare আমাদেরকে করতে হয়েছিল, voi dovevate fare তোমাদেরকে করতে হয়েছিল, loro dovevano fare তাদেরকে করতে হয়েছিল। এরপর আমরা দেখব potere verb দিয়ে। এই যে দেখুন potere, potere পারা, io potevo parlare আমি কথা বলতে পারতাম বা আমি কথা বলতে পেরেছিলাম। ওকে, tu potevi parlare তুমি কথা বলতে পারতে বা পেরেছিলে। Lui poteva parlare আর তো সে কথা বলতে পারতো বা পেরেছিল। Noi potevamo parlare আমরা কথা বলতে পারতাম বা পেরেছিলাম। Voi potevate parlare তোমরা কথা বলতে পারতে বা পেরেছিলে। Loro potevano parlare তারা কথা বলতে পারতো বা পেরেছিল। ওকে, এরপরে আমরা sapere ভার্বটা দিয়ে দেখবো, এরপরে আপনাদেরকে জিজ্ঞেস করবো, দেখবো যে আপনারা বুঝতে পেরেছেন কিনা। এই যে দেখুন sapere, হ্যাঁ, io sapevo parlare আমি কথা বলতে জানতাম বা জেনেছিলাম। ওকে, tu sapevi parlare তুমি কথা বলতে জানতে বা জেনেছিলে। Lui sapeva parlare সে কথা বলতে জানতো বা জেনেছিল।
Noi sapevamo parlare, আমরা কথা বলতে জানতাম বা জেনেছিলাম। Voi sapevate parlare, তোমরা কথা বলতে জানতে বা জেনেছিলে। Loro sapevano parlare, তারা কথা বলতে জানতো বা জেনেছিল। এই হচ্ছে উদাহরণ। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনারা বুঝতে পেরেছেন কিনা আমি আপনাদেরকে জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করলে দেখবো যে আপনারা কতটা বুঝতে পেরেছেন। প্রথমে কবির হোসেন, জামাল মিউট থাকেন। কবির হোসেন, আপনি বলেন আমি খেতে চেয়েছিলাম।
Io volevo mangiare.
Bravo. আমি খেতে চাইতাম।
Same, io volevo mangiare.
Bravissimo. আচ্ছা, মনোয়ার হোসেন, মনোয়ার হোসেন, হ্যাঁ বলেন, আমি যেতে পারতাম।
Sir, sir. Io potevo andare.
Io potevo andare, বা আমি যেতে চেয়েছিলাম, আমি যেতে চেয়েছিলাম।
Io volevo andare.
Bravissimo. আপনি জামাল,
জি স্যার।
জামাল, আচ্ছা এটা আমি স্ক্রিনটা আপাতত অফ করে দিই, হ্যাঁ দেখি স্ক্রিন অফ করে আপনারা কিরকম বুঝেন। জামাল আপনি বলেন হচ্ছে সে গান গাইতে জানতো।
Lui sapeva cantare.
Bravissimo, সুন্দর। আলামিন রহমান,
হ্যাঁ।
আলামিন রহমান, সে রান্না করতে পারতো।
করতে।
আপনার নেটওয়ার্ক সমস্যা, সমস্যা নাই, বুঝতে পেরেছি আপনি পেরেছেন। হাসান মাহমুদ, হাসান মাহমুদ আনমিউট হন। তো সময় লাগে। মেহেদি সাদি,
কোনো সমস্যা হবে।
ওকে ওকে, হাসান মাহমুদ আসছে। হাসান মাহমুদ আপনি বলেন আমি শুনতে চেয়েছিলাম।
আমি শুনতে চেয়েছিলাম। Io volevo andare.
Volevo sentire, andare মানে কি? ভার্ব জানেন নাকি?
Sentire শুনে Andare.
ভার্বগুলো এখনো মাথায় রাখতে পারেন না। Io volevo sentire.
Sentire.
সে খেলতে পারতো।
সে খেলতে পারতো। Lui পারতো পারা। Lui potevo,
Lui poteva
lui potevo, lui poteva খেলা।
giocare, giocare, giocare.
বারো সঠিক মনে নেই।
ভার্বগুলো বেশি করে প্র্যাকটিস করতে হবে।
দরকার।
আপনি ভার্ব প্র্যাকটিস করেন না, বাংলাদেশ থেকে ভাষা শিখছেন, অতএব বেশি করে প্র্যাকটিস করতে হবে। মেহেদি সাদি,
জি স্যার।
আপনি বলেন, সে রান্না করতে চেয়েছিল।
সে রান্না করতেছি। Lui voleva cucinare.
Lui voleva cucinare, bravissimo. Saqlain,
জি স্যার।
আমি শিখতে চেয়েছিলাম।
Io volevo imparare.
Bravissimo. Faiz,
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমি গিয়েছিলাম।
মানে কি যাওয়া। Io volevo andare.
Firma, firma.
ঠিক আছে।
Io volevo আসবে কেন? আমি গিয়েছিলাম, এখানে তো servileর কাজই করি নাই আমি।
আমি
Servileর কাজ করতে হলে volere, potere, dovere, sapere এই চারটা আবার থাকতে হবে, মানে জানা, চাওয়া, পারা, এগুলা এগুলা থাকতে হবে। এখানে কি আমি আমি গিয়েছিলাম এখানে আছে? ওই জানা জানা চাওয়া পারা এগুলো আছে? Imperfettoর কাজ করেছি গত ক্লাসে, যে imperfetto দেখেছি, imperfetto আমি একটু ঘুরিয়ে দেখেছি যে আপনি পড়াটা শিখছেন কিনা।
জি না স্যার। Io জি স্যার, জি স্যার, জি স্যার। Io volevo
আবারও বলে io volevo। কিভাবে হবে সাকলাইন?
Io andavo.
Io andavo।
Io andavo.
Imperfettoর কাজ করেন নাই নাকি? গত ক্লাসে imperfettoর পড়া দিয়েছিলাম, আমি তো পড়াটা নেই নাই, আগে আপনাদেরকে টেন্সের বিষয় দেখাচ্ছি, পড়াটা আগে নেওয়ার দরকার ছিল। আচ্ছা ফয়েজ আপনি বলেন, সে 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 রান্না করতে জানতো। ফারজানা, ফারজানা, ফারজানা নেই। নাসরিন নাহার,
জি স্যার।
আপনি বলেন, সে রান্না করতে জানতো।
Lui cucinava.
কিসের cucinava? Lui sapeva cucinare, উলট পালট উত্তর দেন কেন?
Lui lui andava a cucinare.
Come andava cucinare, সে রান্না করতে গিয়েছিল, হয়ে গেল।
জানা
Lui sapeva cucinare, sapeva।
জানা জানি Sapeva।
হ্যাঁ, বলেন হচ্ছে আমি কাজ করতে চেয়েছিলাম।
আমি কাজ। Io lavavo.
Io lavoravo না, io volevo। এখানে আমরা servili all' imperfetto কাজ করতেছি, আগে servili কাজ করবেন।
Io Io volevo lavorare.
হ্যাঁ, io volevo lavorare, এই তো এটা বেশি করে প্র্যাকটিস করবেন বাসায়। আব্দুল আল নোমান।
জি স্যার।
বলেন, সে ঘুমাতে চেয়েছিল।
Lui sapeva dormire.
সে lui sapeva, সে ঘুমাতে চেয়েছিল বলছি।
Lui ঘুমাতে চেয়েছিল। Lui poteva dormire.
Lui voleva dormire, উলট পালট উত্তর দিবেন না। মনীষা আক্তার।
জি স্যার।
আমি ঘুমাতে চাইনি, মানে চেয়েছিলাম না, এরকম নেগেটিভ যে এটা হবে।
Non volevo dormire.
আমি শিখতে চেয়েছিলাম।
Io volevo imparare.
ওকে, দেখলেন ইয়ে হাসান মাহমুদ এবং হচ্ছে জাহাঙ্গীর, মনীষা, আপনারা তিন চার জনই আছেন বাংলাদেশ থেকে। মনীষা কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো করতেছে। জাহাঙ্গীর আলম।
জি স্যার। স্যার, আমি ঘুমায় পড়ছিলাম।
আমি হ্যাঁ, এই জন্য ঘুমেরটা দিছি। আপনি আসতেছেন দেখে আমি ঘুমেরটা দিছি, বুঝতে পারছি। আপনি বলেন, আমি ঘুমিয়েছিলাম।
আমি ঘুমিয়েছিলাম। Io stavo dormire.
কিসের io stavo dormire? কি কোথায় থেকে কোথায় চলে গেলেন? আমি ঘুমিয়েছিলাম, লাস্টে যদি ছিলাম, ছিল, ছিলে থাকে তাহলে ইমপারফেক্ট হবে।
ও সরি স্যার।
তাহলে io dormivo, dormivo, dormivo। ওকে।
ও স্যার, সরি, ওকে স্যার।
আচ্ছা, আপনি পরে আসছেন এই জন্য হয়তো বুঝবেন না আজকের বিষয়টা। আচ্ছা, সমস্যা নাই। জাহাঙ্গীর আপনি বলেন, আমি কাজ করতে চেয়েছিলাম।
আমি কাজ করতে চেয়েছিলাম। Io lavoravo.
বলে বলা বলারে আপনি আজকে বিষয়টা পান নাই তো এই জন্য বুঝেন নাই, সমস্যা নাই। সাব্বির।
জি স্যার, বলেন।
সে যেতে চেয়েছিল।
Lui সে যেতে চেয়েছিল। Lui stava andare.
Lui lui voleva andare, সে যেতে চেয়েছিল। এমডি হাসান।
Lui voleva andare.
Hasan আপনি বলেন, সে কাজ করতে চেয়েছিল। সহজটা কিন্তু দিচ্ছি জাস্ট বোঝার জন্য, আপনারা বুঝতে পেরেছেন কিনা।
Lui voleva lavorare.
Voleva lavorare. Ok, bravissimi ragazzi, আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে? আপনারা বুঝতে পেরেছেন ইনশাল্লাহ। আগামী ক্লাসে হচ্ছে এই পড়াটা রইলো, servili all' imperfetto, এই পড়াটা আগামী ক্লাসের জন্য রইলো। আগামী ক্লাসে যখন বাসায় প্র্যাকটিস করবেন, বাসায় পড়াটা শিখে নেবেন, তখন আপনাদের জন্য সহজ হয়ে যাবে। এখন হচ্ছে আমি দেখবো আপনাদেরকে গত ক্লাসে যে ইমপারফেক্ট টেন্স দিয়েছিলাম, ইমপারফেক্ট টেন্সের উপর জিজ্ঞাসা করব, পাশাপাশি এদিক সেদিকও জিজ্ঞেস করব। চলুন দেখা যাক আপনারা গত ক্লাসের পড়াটা কেমন তুলেছেন।